Hello and welcome to Abhayaa's little world. We are back with our another vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর জানোই এখন আমার দেওরের বিয়ের ভিডিওগুলো পরপর আপলোড করছি। তো আগের ভিডিওতে তোমরা দেখেছো বরের গায়ে হলুদ পর্যন্ত, আর এখন এই ভিডিওতে বরের আশীর্বাদটাও দেখে নাও।
ইয়ে ফোনের ফোনের ইয়ে ক্যামেরার দিকে তাকাও।
তাকাও, তুমি তাকাও। বাহ, ভালো থাকো। আরে বাবা,
বসলে পাশে বসে ওই পাশেটা ওইদিকে রাখো। আজকে যেগুলো টাকায় কি করছে মা, টাকায় কি করছে?
ঠিক আছে।
এই এই।
যেহেতু অনেকজন ছিলেন আশীর্বাদ করা, তো তার জন্য সবার একটু একটু করে অংশ কেটে কেটে তোমাদেরকে দেখালাম। আর এরপরই এক আর একজনই আছেন আশীর্বাদ করার, তো ওনার হয়ে গেলেই আর কি সবার আশীর্বাদ করা শেষ হয়ে যাবে। তো তারপর একেবারে তোমাদের বিয়ে বাড়ির পার্ট দেখাবো, একদম রাতের পার্টটা। রাতেরবেলা মা ছিল না আমার সাথে, আমি আর বৃষ্টি গিয়েছিলাম ওখানে। তো ওকে একা সামলাতে শাড়ি টাড়ি পরে একটু নাকাল হয়ে গেছি। তো বিয়ে বাড়িতে মানে ঢোকার যে মণ্ডপটা হয়েছিল, তো ওখান থেকেই আমি ভিডিওটা শ্যুট করেছি, তো ওখান থেকেই তোমাদের সাথে দেখালাম। কিন্তু এইখানে যে পার্টগুলো, এইখানটা দেখো, এটা হচ্ছে ওই বর বউয়ের বিয়ে হওয়ার জায়গাটা, এরকম করে রাখা হয়েছে। আর এখানে দেখো মাথার উপরটা এরকম ডিজাইন করা হয়েছে। আর যেখানে বউ বসেছে সেটাও তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে বউ বসেছে। আর সামনে গিয়ে খুব একটা ভিডিও করা হয়নি, কারণ বুকে নিয়ে একা একা ভিডিও করতে খুবই প্রবলেম হচ্ছিলো, তো যার জন্য বেশি ভিডিও কিছু করি না। আর এই যেখানে সব ভিডিওটা করেছি পুরো জায়গাটা জুড়ে আর কি গান শোনা যাচ্ছিলো, তো যার জন্য মিউট করে দিলাম, কারণ কি কপিরাইট আসতে পারে, তো যার জন্য এরকম আমার ভয়েস দিয়ে ভিডিওটা তোমরা দেখো। আর আমি নিজে নিজেই একটু কায়দা করে ভিডিও করার চেষ্টা করছিলাম। আর আমি সাজটা পুরো নিজেই সেজেছি, কেমন হয়েছে সবাই একটু বলো। এই যে চুলে ফুল টুল লাগিয়েছি সেটাও আমি নিজেই করেছি। আর যেহেতু বৃষ্টির বাবাও যায়নি, তো একটু যে কাউকে ক্যামেরাটা করে দিতে বলবো সেওটাও ঠিক হচ্ছিলো না। নিজে নিজে যেটুকু পেরেছি সেটুকু একটু ভিডিও বানাতে চেষ্টা করছিলাম, একটু খোঁপার ফটোটা তুলতে চেষ্টা করছি। আর এইখানে যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে খেতে বসেছি তখন বাবুকে নিয়ে আমি একাই।
ওকে একটা চেয়ারে বসিয়েছি আর আমি একটা চেয়ারে বসে একটুখানি অল্প করে ভিডিওটা করেছি। তো সেদিন রাতে আমি বাবুকে নিয়ে বাইকে করে ফিরেছিলাম, মানে বড় দেওরের বাইকে করে ফিরেছিলাম। তো তাতে আমার ঠান্ডা লেগে গিয়ে এতটাই মাথা যন্ত্রণা শুরু হয়ে গিয়েছিল, তো যার জন্য আমি বউ আসার দিনের মুমেন্টগুলো কিছু তুলতে পারিনি। আমি জাস্ট শুয়েছিলাম, কারণ কি অতিরিক্ত মাথা যন্ত্রণা হলে আমার একটু বমি বমি হয়, তো যার জন্য আমি পুরো শুয়েছিলাম। আর এই এখন যে ভিডিওটা করছি এটা হচ্ছে মানে বউ ভাতের দিনের ভিডিও। তো সেদিনে কি সকালবেলা আর কি সবাই আমরা খেতে বসেছিলাম, এখানে বাবুকেও টেবিলে বসিয়ে দিয়েছিলাম, এখানে লুচি তরকারি এসব দেওয়া হচ্ছিলো, তো খাচ্ছিলাম আমরা। আর খাওয়া দাওয়ার পর্ব শেষে বউয়ের আশীর্বাদ আছে, তো সেগুলো আর কি তোমাদেরকে দেখাবো।
দিঘির কোনো ভরসা নেই, কখন পেছাতে ফেলে দেবে। চুমু খাও, গাড়িতে চুমু খা, গাড়িতে হাত দিয়ে। হ্যাঁ, সারা জীবন থাকতে হবে দু ভাই একসাথে।
হুম হুম হুম
নে কর এবার।
আমি বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ,
রাহুল ছবি তুলবে, এই দিক থেকে ভিডিও কর,
এদিকটাই কর, এদিকটাই।
এদিক থেকে কর, সবাইকে উঠবে। শুনেছিস লোকটা?
এই তো বাবা এদিকে, বাবা এদিকে, ওই তো
ওটা মিষ্টি দে তুই।
একদম না।
বুঝতে পারছে যে ওরা খেতে পারবে না। ওই তো এলো তো।
একটা কালো গেঞ্জি পরা টোটোতে উঠলো, কি লাফালাফি বাবা বাবা। এই রাজু,
আর কেউ নেই বড়রা?
আমি করবো
তুমি করো আগে। না, তুমি কাকু হয়ে গেছে, তুমি করো না। আধ ঘন্টা আধ ঘন্টা টাইম দিয়েছি, আধ ঘন্টা পর যাচ্ছি, আধ ঘন্টা ফোন করলাম, আধ ঘন্টা পর যাচ্ছি।
তো এখানে যেহেতু মিষ্টি কাঁদছিল, তো মিষ্টির মা আর বাবা আগে আশীর্বাদ করে নিয়েছে। আর যখন মেসোমশাই আশীর্বাদ করছিলো তখন মনে হয় আমি ছিলাম না, তো ওই ভিডিওটা করা হয়নি। আর এখানে দেখো আমার বর আশীর্বাদ করছে। আর এই সময়গুলো যখন আমি আমার বর আশীর্বাদ করেছি তখন না মানে গান চলছিল, তো যার জন্য আবার মিউট করে দিয়েছি কপিরাইটের ভয়ে। তো তোমরা এমনি এখন দেখতে থাকো। আর আশীর্বাদ তো অনেকজন করে, তো সবার ক্লিপসগুলো দেখায়নি, শুধু আমার বরেরটা, আমারটা আর এখানে মায়েরটা, এই তিনজনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি, বাকিগুলো তোমাদেরকে দেখাচ্ছি না। আর আমি আগে একটা ভিডিওতে তোমাদের দেখিয়েছি যে আমরা ওদেরকে কী গিফট দিচ্ছি। তো আমরা এখন আশীর্বাদের সময় ওদের এমনি হাতে একশো টাকা করে দিয়েছি, মানে দুজনেই দিয়েছি, আমি আমার বর দুজনেই দিয়েছি, আর মা ওই গিফটটা দিয়েছে। তো চলো এমনি এখন দেখে নাও।
অল্প অল্প অল্প।
দিয়েছে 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 দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি তো দাদু করুন।
আর একটা অন্য জলের জলের কিছু দেন না, ওইটা দিয়ে হাত ধোয়া হচ্ছে ওইটা।
হ্যাঁ, আপনি তো দাদু।
তিন দাদু আগে হোক। ও দাদু
দাদুরাই তো আগে করে।
হাতে দিতে হয়। হ্যাঁ, জামাইয়ের হাতে দিতে হয়।
আচ্ছা কি বলছি, আর একটা অন্য জলের জায়গা দিন না, হাতটা ধুচ্ছে তো ওইটা দিয়ে খাওয়াচ্ছে, ওইটা দিয়ে একটা একটা আরেকটু অন্য একটা কিছুতে জল।
আর একটা গ্লাসে জল দাও।
বাড়িটা থাক, আমি একটু দিচ্ছি, দাঁড়াও।
ঠিক আছে।
বসবে কাকাইয়ের কাছে?
কপালে ঠেকাবেন না, একবার আমার দিকে তাকাবেন, তুমি আমার দিকে তাকাবে।
সে বলতে হবে না, একদম কিচ্ছু বলতে হবে না, দেখুন না।
না বললে জানতে হবে না।
হ্যাঁ। বাহ, দাদা যা বলে দিয়েছে তাই হবে।
একটু মাথাটা উঁচু করতে মুখটা ভালো হবে। বিকি,
টাওয়াল টাওয়াল থাকলে ভালো হয়।
ও বিকি, মুখটা একটু এরকম করে রাখবে, হ্যাঁ, তাহলে এখানে এটা
মা মা হ্যাঁ, মা খুঁজে পাওনি?
এই তো মা, এই তো মা,
এই তো মা।
নে নে নে,
মা ছবি তুলছে, মা ছবি তুলছে, মা ছবি তুলছে, মা ছবি তুলছে।
হ্যাঁ, যখন এ করবে তখন এরকম এরকম থাকবে, তাহলে ভালো।
কাকাই কি করছে দেখো। কাকাই বিয়ে, কাকাই বিয়ে।
একটা দিয়ে নি, হ্যাঁ?
মা মা ওই যে কাকাই কি করছে? কাকাই কত বড় হাঁ করছে দেখ।
না, ভালো ভালো, এই ছবিটা ভালো উঠবে, ছবিটা ভালো উঠবে।
হ্যাঁ।
আর এই ভিডিওটা হচ্ছে বৌভাতের দিন রাতের ভিডিও। আর যেহেতু সেদিনেই আমরা রাতে ফিরেছি, তো ফেরার ভীষণ তাড়া ছিল, তো যার জন্য বেশি ভিডিও করা হয়নি। তো এখানে একটুখানি বাবুর ভিডিও করা হয়েছিল। আর ও যে ভালো জামাটা পরেছিল না, সেই জামাটা খুলে ফেলেছি, একটু কান্নাকাটি করছিল, ঘুম পাচ্ছিলো, খিদে পাচ্ছিলো, এর জন্য ওই ভালো জামাটাকে খুলিয়ে দেওয়া হয়েছিল। তো যেহেতু বেশি ভিডিও করা হয়নি, তাই জন্য কয়েকটা ফটো অ্যাড করে দিয়েছি, তো সেই ফটোগুলো তোমরা একটু দেখে নিও।
এটা হচ্ছে জেঠু আর জেঠিমা গিয়েছিল আমাদের এখান থেকেই মাসিমণিদের বিয়ে বাড়িতে। আর এখানে আমি আর মা খেতে বসেছি। আর এক্সট্রা করে ভিডিও কিছু করা হয়নি খাবার দাবারের। আর আজকের ভিডিওটা চলো এখানেই এন্ড করে দিচ্ছি। পরে আবার আরেকটা বিয়ে বাড়ি আছে, তো সেই বিয়ে বাড়ির কিছু কিছু ভিডিও আর ছবি নিয়ে তোমাদের কাছে আবার আসবো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।